হ্যালো বন্ধুরা, আমি দীপু, আপনারা দেখছেন dipu pakhir Duniya। আশা করি আপনারা ভালো আছেন, ভালো আছে আপনার লফটের এবং খাঁচার পাখিগুলো। এখন ঠান্ডা পড়েছে, পাখিগুলো একটু যত্ন নিতে হবে। চাদর দিয়ে সন্ধ্যাবেলা একটু ঢেকে দেবেন, সকালবেলা একটু উষ্ণ গরম জল দেবেন। আজকে আমি আমার লফটের আপডেট দেখাবো, মানে কি কি বাচ্চা হয়েছে, কারা ডিম দিয়েছে, সেটা আজকে আমি আপনাদের দেখাবো। আমার লফটে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই যে সাদা লক্কা, এরা দুটো বাচ্চা তুলেছে, আবার ডিম দেওয়ার মুডে রয়েছে, এরা রেডি হয়ে গেছে। বাচ্চাগুলোকে আলাদা করা হয়নি, আলাদা করে দেবো আমি। সাদা লক্কার বেবি হয়েছে। এদিকে আমার ব্রিডিং লফট, এখানে এই যে দেখতে পাচ্ছেন একটা শাটিনের বা বেবি রয়েছে, আর এখানে ব্ল্যাক সিরাজ ডিম দিয়েছে। এখানে আমার লোটন জোড়াটা রয়েছে, হেভি বোট, 8 থেকে 9 ইঞ্চি পায়ের আঙুল হবে। এখানটা হোয়াইট ফিলব্যাক, এখানে ব্ল্যাক সিরাজ, এখানে শাটিন, হোয়াইট শাটিন রয়েছে। আর আরও কিছু ডিম রয়েছে। এই যে লাল চিলেটা ডিম দেবে দেবে ভাব, এখানে ইয়েলো সিরাজটা ডিম দিয়েছে অলরেডি। এখানে এই যে ব্ল্যাক চিলের একটা বাচ্চা উঠেছে, দুটো বাচ্চা উঠেছে, অতিরিক্ত ঠান্ডা একটা বাচ্চা মারা গেছে, একটা বাচ্চা উঠেছে, ওই যে ভালো হেলদি হয়েছে। এদিকে আমার কালো মক্কি, আর এখানে আমার কর্মনা জোড়াটা রয়েছে, এরাও দু একদিনের মধ্যে ডিম দিয়ে দেবে। খুব একটা মিষ্টি জোড়া, আমার খুব একটা ফেভারিট পায়রা। আপনারাও চাইলে এই পায়রাটা পুষতে পারেন। এখানে একটা লোটন ডিমে বসে আছে। মোটামুটি প্রোগ্রেস ভালোই আছে, পায়রাগুলো হেলদি রয়েছে। আপনারা এই ঠান্ডার সময় একটু যত্ন নেবেন। এই দেখুন চারিদিকে আমি পর্দা দিয়ে দিয়েছি, এই যে তাপ ত্রিপল দেওয়া আছে, ওদিকে বিছানার চাদর দেওয়া আছে। আপনারা এরকম লফটটাকে বা আপনার খাঁচাটাকে এরকম সন্ধ্যাবেলা আরও ঘিরে দেবেন ভালো করে, তাহলে ঠান্ডাটা বেশি লাগবে না, বাইরে থেকে হাওয়া না লাগলে ঠান্ডাটা লাগবে না, ভিতরটা গরম থাকবে। আর সকালে একটু ঠান্ডা জলের জায়গায় একটু উষ্ণ গরম জল দেবেন। এখানে আমার হোয়াইট ফিলব্যাকের জোড়াটা রয়েছে, এটা একটা খুব মিষ্টি জোড়া, যে দেখতে পাচ্ছেন ডিম দিয়ে দিয়েছে অলরেডি। এখানে আমার ব্ল্যাক কিং লক্কা রয়েছে, এটাও একটা মাস্টার পেয়ার, এদেরও অনেক ডিম বাচ্চা করেছে, খুব তাড়াতাড়ি ডিম বাচ্চা করবে। এদিকেও কিছু ডিমে পড়েছে, এখানে একটা কিং ডিমে বসে আছে, এখানে একটা দেশি পায়রা ডিমে বসে আছে। এখানে আমার বদ্রি পাখির কিছু বাচ্চা উঠেছে, সেগুলোকে আমি সেপারেট করে দিয়েছি। আমি পায়রার পাশাপাশি কিছু বদ্রি পাখিও পুষে থাকি, সে পাখিগুলো এখানে রয়েছে, এরাও বেশ হেলদি রয়েছে। আর এই সব পাখিগুলো রয়েছে আমার ব্রিডিং লফটে, যে পাখিগুলো বড় হয় তাদের আমি এদিকে শিফট করে দিই, এদিকে ব্যবস্থা করে দিয়েছি ডিম বাচ্চা করার জন্য কিছু কিছু এখন আস্তে আস্তে। মোটামুটি পাখিগুলো সবই হেলদি আছে। আপনারাও চেষ্টা করবেন বাড়িতে এই ঠান্ডার সময় একটু যত্ন নেওয়ার, একটু যত্ন বা কেয়ার করলে দেখবেন আপনাদের পায়রা সুস্থ থাকবে, ভালো থাকবে। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা বেশি বড় করলাম না। আর যদি কোনো প্রশ্ন থাকে পায়রা সংক্রান্ত, তারা কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, আমি সেই কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।